Good morning friend, welcome to my channel.
Good morning friend, welcome to my channel.
বন্ধুরা, আজকের হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল।
বন্ধুরা, আজকের হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল।
আজ আমার বাড়িতে জামাই ষষ্ঠী হবে।
আজ আমার বাড়িতে জামাই ষষ্ঠী হবে।
চলুন আর সঙ্গে থাকুন, স্ক্রিপ্ট করবেন না।
চলুন
আমার বাড়িতে আজ কি হচ্ছে দেখাচ্ছি, চলুন
চলুন চলুন।
আজকের কি কি রান্না হচ্ছে মেনুটা একটু দেখাও, কি কি হচ্ছে মুখে একটু বলো, বলে বলো এটা কি।
বেগুন ভাজা, কুঁদরি ভাজা, চিংড়ি পটল, ডিমের তরকারি
আর আন্ডা কারি। এটা পটল ভাজা না পটল চিংড়ি?
পটল চিংড়ি। ওই জন্য পটলটাকে একটু ভালো করে ভেজে নিতে হচ্ছে।
আর
তারপরে চিংড়িটা ভেজে মশলা দিয়ে তুলে নিতে হবে, কষিয়ে নিতে হবে।
আজকের কি মাংসের কোনো মেনু নেই?
আছে, রাত্রে মাংসের মেনু আছে জামাই ষষ্ঠী উপলক্ষে খাসির মাংস। আর দেখা যাক কী করা যায়।
আচ্ছা, পটলটা কি ভাজা হয়ে গেছে?
না, আর একটু বাকি আছে ভাজতে।
পটলটা ভাজা হয়ে গেলে কি হবে? তাহলে বন্ধুরা দেখুন আজ পটল চিংড়িটা কিভাবে তৈরি করা হচ্ছে। হয়ে গেছে ভাজা?
না, আর একটু ভাজা করতে হবে।
ঠিক আছে, তার আগে দেখুন জামাই ষষ্ঠীতে জামাইবাবুর শ্বশুরের কি এক্সপ্রেশন আছে আজ। আর বীরেন্দ্রবাবু, তোমার জামাই ষষ্ঠীতে আজকের কি মনে আনন্দ লাগছে না কি অনুভূতি, তুমি একটু বলো।
আর অসুখ বেসুখ মানুষ, বাঁচতে হবে কোনো রকম। তবে যা জামাইরা আসিছে তারা নিজেরা নিজেদের মতো করতেছে, হ্যাঁ, তারা ব্যবস্থা করে তাদেরই মতো।
এতে তোমার আনন্দ, আজকের যে জামাই ষষ্ঠী তোমার খুব আনন্দ লাগছে না লাগেনি?
মেয়েরা না, আনন্দ তো হবে, মেয়েরা এসেছে, আনন্দ হবে।
আর আমাকে ভালোবাসার আনন্দ একদম নেই।
ঠিক আছে, চলুন বন্ধুরা এবারে পটল চিংড়িটার দিকে যাচ্ছি। এবার বন্ধুরা পটলটা ভাজা হয়ে গেছে, এবারে কি করবে?
এবার চিংড়িটা ভাজবো।
করো, দেখাও।
পটলের দলমা হচ্ছে,
একটু হলুদ,
পটল চিংড়ি দলমা।
একটু লবণ।
আর কি, ওটা কি দিচ্ছেন?
চিংড়িটা ভাজবো, লবণ।
আচ্ছা,
মেয়েরা কখন আসবে সেটা বলা যায়।
ওরে বাবা।
এবার এই তেলের উপর চিংড়ি মাছটা ছেড়ে দেবো।
এই সাত অনেক কাজ করে দাদু করতে।
এবার চিংড়ি মাছটা ভাজা হচ্ছে বন্ধুরা। আর এখানে ডিমটা কি সিদ্ধ হয়ে গেছে? দেখো,
না, এখনো বাকি আছে।
ডিম আর আলু একসঙ্গে। আমি কি দেখবো? ওই বোনস করে আছে।
আজকের আমার ছোট বোন জামাই ষষ্ঠীতে এসেছে। এ হচ্ছে আমার ছোট বোন, সবার ছোট। বলো, তুমি আর জামাই ষষ্ঠীতে এসে তোমার কি আনন্দ লাগছে না দুঃখ?
ভালোই লাগছে।
জামাই ষষ্ঠীতে তোমার ভালো না তোমার খাওয়া দাওয়াটা ভালো হবে, কোনটা?
জামাই ষষ্ঠীতে জামাইয়ের খাওয়া দাওয়া ভালো হবে, আমাদের নয়।
তোমার খাওয়া দাওয়াটা ভালো হবে নি?
না।
কেন? তোমাকে কি